দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক একটি গ্রাম থেকে। আর আজ ছিল 29 জুন 2025 রবিবার। আর এই যে সামনে দেখতেছেন আপনারা বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। রাব্বি, কি অবস্থা?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হ্যাঁ ভালো।
আজকে আবার কোথায় যাচ্ছে এগুলা?
আবার ওই কক্সবাজার ঈদগাতে যাবে।
ওই জায়গাতে যাবে?
হ্যাঁ
একই জায়গায়, একই জায়গায়, একই জায়গায়।
একই জায়গায়। 2 দিন আগে মনে হয় গেল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরের দিনে এটা যাওয়ার কথা ছিল, কিন্তু উনি টেকা লাগাতে দেরি করেছে, এই জন্য দেরি গেল।
হ্যাঁ। উনি কি আসছে?
হ্যাঁ হ্যাঁ,
উনি আসেনি? টাকা পেমেন্ট পাইছে তো?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, টোটালে কয় পিস গরু যাচ্ছে?
10 পিস।
10 পিস।
হ্যাঁ, 2 পিস বকনা, 7 পিস ষাঁড়।
আচ্ছা, হ্যাঁ,
8টা ষাঁড় আর 2টা বকনা।
8 পিস ষাঁড় বাছুর আর 2 পিস বকনা। একেবারে তো সুপার ডুপার কালেকশন করছো আজকে,
সে বকনা,
হ্যাঁ, একবারে হাই পার্সেন্ট সব।
হাই পার্সেন্টেজ না?
হ্যাঁ,
আচ্ছা, কয় হাট মিলে সংগ্রহ করছো রাব্বি এগুলা?
4 5 8।
4 থেকে 5 হাট। আচ্ছা, সময় নিয়ে কিনতে হয়েছে, কারণ সেরা মানের গরুটাই কিনছো, এই জন্য একটু সময় নিয়ে কিনতে হয়েছে। আচ্ছা, আমরা একটা একটা করে দাম দেখতে চাই। আচ্ছা, এই বকনাটা দেখবো।
এই বকনাটা 100-এর বকনা, 100।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 100-এর বকনা,
মাথাটা একবার মুন্ডি মাথা।
একেবারে মুন্ডি মাথা।
ছাড় দাও ওটা।
হ্যাঁ রাব্বি, এটা কত দিয়ে কিনছো?
হ্যাঁ, এটা 29,000।
29। একেবারে কোয়ালিটি ফুল,
হাই পার্সেন্ট।
29। একটু বয়সের ধারণাটা দাও।
3.5 থেকে 4 মাস হবে।
3.5 থেকে 4 মাস বয়স আসবে। 3.5 থেকে 4 মাস বয়স আসবে একটা বকনা।
এই বকনাটা দাও।
আচ্ছা,
আরেকটা বকনা আছে,
আরেকটা বকনা আছে,
আরেকটা, এটাও বকনা,
এটা রাতি শাহীওয়াল,
রাতি শাহীওয়াল। এই বকনাটা কত হয়েছে রাব্বি?
এটা 30,000।
30।
হ্যাঁ,
এটার বয়স 4 মাস আসবে না?
4 মাস হবে।
4 মাস একটু ওভার হতে পারে।
ওভার হতে পারে। এটা হলো 30,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 30,000,
এটা বাচ্চারও পারছেন, 1 নম্বর পারছেন।
এক নাম্বার পার্সেন্ট 30। আচ্ছা, এটা কত হয়েছে রাব্বি?
এটা 43,500।
এটা 43,500, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর বাচ্চা একবার সেই।
এটা কোন হাট থেকে কিনছো?
এটা রানীগঞ্জ
এটা রানীগঞ্জ। এটা 43,500।
500।
আচ্ছা, এটা 43,500। 5 মাস বয়স আসবে?
হ্যাঁ, 5 মাস হবে।
5 মাস বয়স আসবে। এটা সাইড করে দাও। আচ্ছা, এই লালটা কত হয়েছে?
এটা 40।
এটা 40। এটাও ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এটারও 5 মাসের বয়স হবে।
এটার বয়স 5 মাস আসবে।
হ্যাঁ
40,000 টাকা। এই পিসটা একটু দেখি।
হ্যাঁ,
এটা 40,000। এটার বয়স 5 মাস।
5 মাস।
40,000 টাকা। দাও, এটা এটা সাইড করে দাও। এইটা কত হয়েছে রাব্বি?
ওইটাও 40।
এটাও 40।
হ্যাঁ,
এটাও সেরা মানের।
সেরার মানে
দাম কি একটু কমছে নাকি আগের চাইতে?
একটু বাজার একটু মিডিয়াম, একবারে কম না একবারে হাইও না, মিডিয়াম।
বাজার একটু ডাউন,
মিডিয়াম চলতেছে।
হ্যাঁ,
এই বাচ্চা আগে কত বিক্রি হয়েছিল রাব্বি?
45
45।
45 বিক্রি হয়েছিল না?
45 46।
হ্যাঁ,
তাহলে এটা 40।
40।
এটা কোন হাট থেকে কিনছো?
এটা 5.5 মাস বয়স। এটাও রানীগঞ্জ,
এটাও রানীগঞ্জ। তাহলে রানীগঞ্জ আর
আফতাবগঞ্জ, আমবাড়ি, মিশালা।
ও আচ্ছা আচ্ছা, কয়েক হাট মিলে কিনছো?
হ্যাঁ,
আচ্ছা, এটা 40,000। এই পিসটা দেখি একটু, দাঁড়াও। হ্যাঁ, এটা 40। আচ্ছা, এটা সাইড করে দাও।
এটাও 40,000।
এটাও 40।
এটা বড়।
এটা বড় আছে না? এটা একটু বড় আছে, এটা 40,000।
হ্যাঁ, এটা 6 মাস বয়স।
এটা 6 মাস বয়স আসবে। তাহলে সেরা মানের গরুই উনি কিনছে,
সেরা মানের। হ্যাঁ,
উনি তো আসেনি, উনি তো আসেনি, উনি টাকা পাঠাই দিছে।
উনি টাকা বাড়িয়ে দিছে।
হ্যাঁ, উনি আসেনি।
আর অনেকে তো দিচ্ছে এরকম, আর আপনারাও তো দিচ্ছেন গরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা 40 চলে গেল না? আর দেখাও আর কই
শেষ করলো রে। ওটা ধরো, ওটা ধরো।
সাড়ে পাল্টে নাও, সরে এটা ধরো। এইটা একটু দামটা বেশি।
বেশি? কত কত
42, 42.5।
বড় যে আছে গরু,
হ্যাঁ, গরু বড়।
এটা 42,500। 6 মাস বয়স আসবে না?
হ্যাঁ, 6 মাস হবে।
42.5। আর এই যে এইটা, এটা
এটা 36.5।
36,500।
হ্যাঁ,
36.5।
থাম থাম।
আচ্ছা, এটা 36,500। আচ্ছা, এইটাও একটা 60 বছর। আর এই পাকড়া কত হয়েছে?
এটা 33।
33।
হ্যাঁ
এদিক দাও। হ্যাঁ, এ বাবা ভয় করতেছে। 33। রাব্বি,
বাচ্চা বাচ্চা 100 100।
পাকড়ার রাজা,
হ্যাঁ,
এটা 33।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
33 একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা 33,000। বয়স কেমন হবে রাব্বি?
এটা বয়স হবে 3.5 থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস বয়স আসবে। কি আর একটা আছে?
আর একটা হয়েছে ওখানে, এটা 40।
এটা কত হয়েছে? এটা 40। তাহলে দুইটা পাকড়া, তিনটা পাকড়া।
পাকড়া একটা বকনা আর দুইটা ষাঁড়।
আচ্ছা, পাকড়া হলো একটা বকনা, দুইটা ষাঁড়, এটা 40। তাহলে টোটালে গরু যাচ্ছে 10 পিস।
10।
উনি আসেনি, টাকা পাইছো?
না, টাকা পাইছি।
আচ্ছা, তাহলে কয়েক হাট মিলে সংগ্রহ করছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কক্সবাজার কোন জায়গায় যাচ্ছে এটা?
চকরিয়া পার হয়ে ঈদগাহ।
ঈদগাহ যাবে।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়া কত ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া ঠিক হয়েছে, একটু বড় গাড়ি তো, ওই সেদিনকার আসছে, এটা হলো একটু বড়।
হ্যাঁ,
সেদিনকার ছিল 21,000, আজকে 23,000।
সেদিন কি 10 ফিট ছিল গাড়ি?
সেদিনকে 7 পিস ছিল, 7 ফিট, আর আজকে 10.5 ফিট।
7 ফিট, 10.5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়া কত বললা?
23,000।
23,000।
হ্যাঁ
আচ্ছা, এরকম যদি কেউ কেনাকাটা করতে চায় দেওয়া তো যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আর তোমার তো এইটাই।
হ্যাঁ, আরও আছে বাসায় কিনে আছে, আঙ্কেলেরা আসছে, ওই আঙ্কেলেরা আসছে।
আচ্ছা, কোথায় ওনারা? আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। আমরা ময়মনসিংহ গফরগাঁও থেকে।
আচ্ছা, দুইজন মিলে আসছিলেন।
জি জি, আমরা আসছি শুক্রবার দিন।
আচ্ছা, কবে আসছিলেন ভাই? শুক্রবারের দিন। আচ্ছা, গরু কি কিনছেন?
তুমি চলো, যাও যাও গাড়ি যাও,
জি, রাব্বির
রাব্বির কাছে আসছিলেন।
আমরা ঝড়ে গেলেও এই ধরে
কাছে।
আচ্ছা, ছেলে হিসাবে কেমন বুঝলেন
রাখলাম, এটা ধরে রাখলাম।
ভালো,
আপনারা?
গাড়ির ছবিটা শুদ্ধ
যে কেউ আসতে পারবে?
আসতে পারে।
এই যে কক্সবাজারে খামারির জন্য কিনলেন, এনা টাকা তো পেমেন্ট করছে, এনাদের গরু তো দিয়ে বেড়াচ্ছে, আপনারা তো দেখতেছেন। আচ্ছা, এরকম কি সমস্যা? অনেকে তো এরকম টাকা পয়সা লেনদেন করতে চায়, কি সমস্যা হবে কোনো কিছু?
না না না, সমস্যা হবে না।
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না?
ওনার টাকাও আমাকে দিয়ে রাখছে,
লোক হিসাবে ভালো আছে, টাকা আমরা দেওয়া রাখছি।
আপনারাও দিয়ে রাখছেন টাকা? আচ্ছা, 3.5 লাখ দিয়ে রাখছে।
3.5 লাখ দিয়ে রাখছে আমার কাছে।
হ্যাঁ, দেওয়া রাখছি।
আচ্ছা, কোন হাট থেকে গরু কিনছেন কালকে নাকি?
আমরা আফতাবগঞ্জ
কালকে আফতাবগঞ্জ গেছিলাম
কয়টা গরু কিনছেন?
5টা
5টা।
5টা। আপনারা তাহলে ময়মনসিংহ গফরগাঁও থেকে কয়টা টার্গেটে আসছেন আপনারা?
গফরগাঁও। আমরা আসছি 14 পিস স্কুল।
14 পিস। আচ্ছা, ঠিক আছে, আপনার নেক্সট টাইম আপনাদের ভিডিও দিব।
হ্যাঁ স্যার।
আচ্ছা রাব্বি, তাহলে এই গাড়িতে চলে যাবে না?
হ্যাঁ
আচ্ছা রাব্বি, তাহলে এরকম কালেকশন তো দেওয়া যাবে, একটু নাম্বার দাও।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। 01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে? যান যান যান, নিয়ে যান গরু। এই আস্তে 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 যাই। রাব্বি, সেরা মানের গরুই যাচ্ছে গাড়িতে, সব সেরা মানের।
সব সেরা মানে
আর এরকম বাছাই করে আমাদের দর্শকদের অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, কারণ ভালো মানের গরুটা একটু দেওয়ার চেষ্টা করবে।
যদি টাকা দেয় তাহলে তো মনে করেন আমি দুই একটা করে কিনতে পারবো, আর আসে কয় কিনে দেন, তাহলে তো একটু দুই একটা শর্ট পড়লো, ধরেন 8টা হয়তো 10টা কিনবে, দুই একটা শর্ট পড়লো, আমি কি পার্সেন্ট কম ওটাও দাও নেও।
হ্যাঁ, ওটাও দেওয়া। আচ্ছা, যদি একটু সময় দেয় তোমাকে তো ভালো গরু, ভালো গরুটা সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাও আরেকবার নাম্বার দাও।
হ্যাঁ তুই দড়িগুলো ভাই, তুই না দড়িগুলো ধরে খারাপ ভাই।
01745325661।
আচ্ছা ঠিক আছে, লোড হয়ে চলে যাবে দর্শক কক্সবাজারের উদ্দেশ্যে 10 পিস গরু যাচ্ছে।
তুমি দড়ি ধরো, তুমি দড়ি ধরো, তুমি গরু চাপতে পারবে না ওই জায়গায়।